রাখার উপযুক্ত নয়। দুনিয়াতে আমরা যেরকম একসাথে বসছি এখানে, ইনশাআল্লাহ আমরা হাশরের মাঠেও একসাথে থাকব এবং আমাদের শেষ পরিণতি যে জান্নাত, যেটা আমাদের জন্য তো জান্নাত তৈরি করা হয়েছে, ইনশাআল্লাহ আমরা জান্নাতের মেহমান হিসাবে আমরা একসাথে হব। তো পি নিউজের কাছে আমার যে আবেদন যেটা থাকবে সেটা হচ্ছে যে আজকে যে কলমা পড়লেও না আমরা আমাদের মাঝে যে বিভেদ, যে আমার হুজুর যেটা বলেছেন যে আমরা হকের উপর আছি, আলহামদুলিল্লাহ। আপনি যদি হকের উপর থাকেন তাহলে আপনি 100-তে 100 পেলেন, কিন্তু পাস 34-এ তো পাস, যে 34 পাবে সে তো পাস। যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে পড়েছে সে তো জান্নাতি। এটা তো আপনাকে আমাকে বিশ্বাস করতেই হবে। এটা বিশ্বাস করবেন এই জন্য যে জান্নাত এবং জাহান্নামের খবর যার মাধ্যমে আমরা পেয়েছি, সে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু খবর দেননি, উনি দেখে এসে আমাদেরকে ওর পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দিয়েছেন এবং তার সেই নুরানি মুখেই তিনি বলেছেন যে কলমা পড়নেওয়ালা সবাই আমরা জান্নাতে যাব। তো পি নিউজ সে আমাদের কালেমার পক্ষের সমস্ত উম্মার ঐক্যের জন্যও কাজ করবে এবং হকের পথে আমরা যেন সবাই আসতে পারে সেজন্য কাজ করবে, সত্য এবং সুন্দরের পক্ষে কাজ করবে। আমরা যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন, আমরা আর্থিকভাবে এবং যাদেরকে আল্লাহ লেখনের শক্তি দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন, আমরা যার কাছে, যাকে আল্লাহ যে নেয়ামত দিয়ে ধন্য করেছেন, সেই নেয়ামত দিয়ে আমরা এখানে ওদের পাশে থাকব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, "লাইন শাকারতুম লাজিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।" এসব কোরআন শরীফের ব্যাখ্যার দরকার নাই, এর আয়াতের মধ্যেই ব্যাখ্যা লুকাই আছে যে এটা যদি সত্য এবং সুন্দরের পক্ষে থাকে, তাহলে এর পক্ষে আপনাকে থাকতেই হবে। আমরা সবাই সত্য এবং সুন্দরের পথে থাকব, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।